কই দেখি,
কোথায় গেল মা? মাকে দেখতে পাচ্ছে না তো।
এই যে গুলগুলি,
একটু ওই যে আয়না দেখো, ওই যে ওই যে তুমি আয়নার দিকে তাকিয়ে কথা বলো সঙ্গে, আয়নার দিকে তাকিয়ে কথা বলো।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ও যে ওটা কে কে এটা এটা
জল দিতে হবে না।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আশা করি দেখেই বুঝতে পারছো যে আজকে আমরা কোথায় এসেছি। হ্যাঁ, ঠিক ধরেছো, ঐত্রীকে এই প্রথমবার ন্যাড়া করছি। এখন ওর ওই সাত মাস মতন বয়স। আমাদের বাঙালিদের নিয়মে রয়েছে আতুর ঘরেই কিন্তু বাচ্চাদেরকে ন্যাড়া করা হয়। কারোর কারোর নিয়মে এগারো দিন রয়েছে, পনেরো দিন, একুশ দিন। তো আমার শ্বশুরবাড়ির নিয়মে এগারো দিনেই সমস্ত কাজকর্ম হয়ে যায়। তা এখনকার দিনে এই ছোট বাচ্চাদের ন্যাড়া করতে সবাই ভয় পায়, তাই সেজন্য আতুর ঘরে ওর চুলটা আমাদের ফেলা হয়নি। তা এখন দেখছি শীতের হালকা শুরু, তাই এখনই আমি ন্যাড়া করে দিচ্ছি। অনেকে এর জন্য আমাকে পাগল বলতে পারো, কিন্তু যাই হোক, হাজার হলো মা তো। তা আমি ন্যাড়া করছি একটাই কারণে, দেখো বাচ্চাদের স্ক্যাল্প কিন্তু স্নানের পর সবসময় ভেজা থাকে, আর আমরা বাচ্চাদের মাথায় ড্রায়ার ইউজ করতে পারি না, যেহেতু ওদের স্ক্যাল্পটা ভীষণই পাতলা। তা সেক্ষেত্রে সেই ভয়, যেহেতু আমার মেয়ের ঠান্ডা গরম লেগেই থাকে, তা সেজন্য আমি ওকে এই সময় ন্যাড়া করে দিচ্ছি যাতে মাথাটা সবসময় ভেজা না থাকে। তা অনেকেই বলে যে শীতকালে ন্যাড়া করতে নেই, গরমকালে ন্যাড়া করতে হয়।
কিন্তু আমার কাছে প্রয়োজন পড়লে শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় বাচ্চাদের ন্যাড়া করা যায়।
আমি সকাল সকাল সেলুনে নিয়ে এসেছি, যেহেতু মেয়ে আমার এই নটার দিকে জানো তো একটা ছোট্ট ঘুম দেয় স্নান টান করার পর, তা সকালে স্নান করায়নি, তা ঘুমিয়ে পড়েছিল। তা আমি ভাবলাম যাক এই ঘুমানো অবস্থাতেই বাচ্চাদের চুলটা কাটিয়ে নিই, নয়তো জেগে গেলে তো ও আর চুল কাটাতে দেবে না। তা চুল কাটতে কাটতে দেখো মেয়ে আমার ঘুম থেকে উঠেই পড়েছে। যাই হোক কোনো রকম খেলিয়ে খেলিয়ে ওর চুলটা কাটানো হচ্ছে, মাঝে মধ্যে একটু নড়ে কেঁপে উঠছে।
কে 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 আমার গুলগুলি সোনাটা? গুলগুলি সোনা এটা? এটা গুলগুলি, এটা গুলগুলি, গুলগুলি, গুলগুলি।
ওটা
দেখে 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 এদিকে এদিকে এদিকে।
কুচু আছে, এইখানে কেটে নিবি।
না, চেয়ার বসে যাবে না, হবে না।
আস্তে আয়নার দিকে তাকিয়ে, ও আয়নার দিকে তাকিয়ে আছে, তুমি আয়নায় কথা বলো, যেদিকে তাকিয়ে আছে আয়নায় কথা বলো।
কই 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 আমার সোনাটা কই কই?
হ্যাঁ,
কি করে কি করে? হ্যাঁ আমার বাচ্চাটা কি করে? চুল কাটছে, চুল কাটা হচ্ছে, তাই তাই। হলো চুল কাটা হলো আমাদের।
দাঁড়া দাঁড়া
হুম,
দাঁড়াও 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 দাঁড়াও, একটু থাক।
মাথা রাখো, মাথা রাখো।
এইখানটা একটু কেটে গেছে, আর কিচ্ছু হবে না। ভালো যে তালুতে আমার কেটে যায়নি।
ওটা সদল সদল ঠান্ডা ঠান্ডা লাগবে।
হ্যাঁ একটু কেটেছে, কাটতো না, হট করে নড়ে গেছে ও।
এই লাস্ট এখানে কেটে
ওই একটু লাগবে হালকা,
একদিকে ভালো যে প্রথম দিকে ঘুমাচ্ছিল দেখে অর্ধেক চুল ওইখানে কাটতে পেরেছে।
হবে। কাটতে দিলে কাটতে দিচ্ছি, অনেকে কাটতে দেয়
মুখটা ছুঁয়ে দাও,
মুখে
জাস্ট ছুঁয়ে দাও।
দেখে। হুম, চাটছে।
চলবে না, চলবে না, ক্লিন।
তা মেয়ের এই চুলগুলো ফেলবো না, ইচ্ছা আছে ভূতনাথে গিয়ে নদীতে ভাসিয়ে দেওয়ার। তা যতটা পারছি কুড়িয়ে নিয়ে একটা প্যাকেটের মধ্যে ভরে বাড়ি নিয়ে যাব।
এই যে আমাদের চুল কাটা হয়ে গেছে। টাকুটা তো চকচক করছে এবার। হুম, টাকুটা চকচক করছে।
রোদ পড়ছে না চোখে?
না কোন কলাটা নেবে না।
আর এই গাজর কত?
ওটা পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি।
আর তুমি নাও না,
ও দাম বলতে হবে না, দাম বলতে হবে না।
এক কেজি দাও এই গাজর। ধরো তো।
এই মোটা দেখে দিস.
হ্যাঁ, মোটা দেবো। হ্যাঁ
হ্যাঁ, একটু মোটা দেখে দাও।
না, রান্না করে তোমাকে এসে দিয়ে যাবো আমি।
তা সেলুন থেকে বাড়ি ফেরার পথে এই সবজিওয়ালার কাছ থেকে কিছুটা বাজার করে নিচ্ছি বাড়ির জন্য। তা বাড়িতে কাঁঠালি কলা শেষ হয়ে গেছে, আর প্রায়শই এই কলাটা আমি দুধ কেলক্সের সাথে করে আরাধ্যাকে দিই, যেহেতু বাচ্চাদের কাঁঠালি কলা খাওয়ানো উচিত। আর ঐত্রীকে এখনও দেওয়া শুরু করিনি, আস্তে আস্তে স্টার্ট করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব যে কবে দিয়ে ঐত্রীকে আমি কাঁঠালি কলা খাওয়াচ্ছি। তা যাই হোক, একটু কাঁঠালি কলা নিলাম, গাজর নিলাম, একটা পেঁপে নিলাম। আর জানো তো বন্ধুরা, এই সরু সরু গাজরগুলো দিয়ে হালুয়া খেতে খুবই ভালো লাগে। যেহেতু শীতকালেই একমাত্র গাজর পাওয়া যায়, আর গরমকালে যে সমস্ত গাজর পাওয়া যায় সেগুলো দিয়ে হালুয়াটা না অতটা টেস্টি হয় না। তা এখন এই যে সবজি বাজার করার পর আমরা আস্তে আস্তে বাড়ি ফিরছি। বাড়িতে গিয়ে ঐত্রীকে স্নান করানোর আছে, তারপর ইচ্ছা আছে একটু মন্দিরে যাওয়ার। দেখা যাক, আস্তে আস্তে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম।